বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি বাপের বাড়িতে। আর এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, এই যে ছেলে, আমার ছেলেও রেডি হয়ে গেছে, আর এই যে ছেলের বাবাও রেডি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলে যাচ্ছি এখন বাপের বাড়ি। তোমাদের সকাল থেকে তোমাদের সাথে কোনো video শুট করা হয়নি, তো গুড মর্নিং টু অল, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঠিক আছে
তো বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব। তো আসলে কি বলতো, তোমাদের দাদার না আজকে শরীরটা ঠিক ভালো ছিল না, সেই কারণেই ভেবেছিলাম ট্রেনে করে যাব। তো সকালবেলায় তো তাই জন্য সব ব্যাগপত্র গুছালাম, গুছিয়ে টুছিয়ে চাটা করে তারপরে ব্যাগপত্র গুছিয়ে রেডি টেডি হয়েছি। রেডি হওয়ার পর তারপরে হঠাৎ করে শুনতে পারলাম আর কি যে আজকে খুব গাড়িতে গন্ডগোল, মানে ওই খুব গন্ডগোল ছিল গাড়িতে। তা গাড়িতে এত গন্ডগোল হওয়ার জন্য তাই জন্য ট্রেনে করে যেতে পারলাম না, তাই জন্য তোমাদের দাদা বাইকে করে নিয়ে গেল। আর দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমরা হঠাৎ করে, আসলে তো কোনো প্ল্যান ছিল না যাওয়ার, আমার দাদার ছেলের আজকে জন্মদিন, তো কোনো প্ল্যান না থাকার জন্য আমার কোনো গিফট কেনা হয়নি ওর জন্য।
খেতে হবে তো বন্দুকটা?
তো রাস্তায় বিরাটির ওখানে একটা দোকান ছিল, খুব ভালো দোকানটা, অনেক ভালো ভালো কালেকশন আছে জানো তো, বাচ্চাদের আর কি খেলনার অনেক ভালো ভালো কালেকশন আছে। তো আমার বেশ ভালো লাগলো দোকানটায় ভিজিট করে। তো একটা বন্দুক নিলাম, বেশ রিজনেবল প্রাইসই আছে, ভালো বেশ বন্দুকটা নিয়েছে। আর বন্দুকটা নিয়ে দেখো আবার রওনা দিয়েছি, এই যে উঠে গেছি আবার হাইওয়েতে। আর হাইওয়েতে উঠলেই না মনে হয় না, কল্যাণী হাইওয়েতে উঠলে না মনে হয় যেন বিদেশে চলে এসেছি, মানে হাইওয়ের কাজটা হয়ে গেছে তো এত তাড়াতাড়ি চলে আসা যায়। তো দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়ির কাছে যে মিষ্টির দোকান সেখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর বাচ্চাগুলোর জন্য একটুখানি চিপস, একটু চকলেট, একটুখানি লিচি ড্রিঙ্ক খেতে খুব ভালোবাসে ওরা, তো ওইগুলো নিলাম। নিয়ে দেখো এই বাড়ির সামনে চলে এসেছি আর আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর দেখো মানে দরজার সামনেই ছেলেটা ছিল আর কি, কখন ভাই আসবে আর কি, সেই জন্য অপেক্ষা করছিল।
যা যা, চলে এলাম বাড়িতে বন্ধুরা।
ক বছর হলো? ক বছর?
বাবা, এই আজকে জন্মদিন, তাই দেখা করতে এসেছি।
ক বছর? কেন?
ছেলে, আমার ছেলে পাগল করে দিচ্ছে, আসতেই হবে। ওর বাবার শরীরটা ঠিক ভালো ছিল না তোমাদের দাদার, তাও আসতেই হলো, জোর যার। তার মধ্যে কি ট্রেনের গন্ডগোল, ট্রেনে তো আসেনি। এই লাইট জ্বালাও। হ্যাঁ কি ব্যাপার, কেমন আছো?
এ নাও। Thank you বলো। Thank you. আর লিচি ডিংটা কে খাবে? না দেবো না। এই যে লিচি, লিচি,
কে খাবে? আমি খাবো।
লিচি ডিং দেবো না।
দই রীতি নেই। আর মিষ্টি খেয়ে মুখ ধুয়ে নে।
এই নে, ধর, এই নে। এখন খাবি না, ঠিক আছে?
হ্যাঁ, বলবো।
এখন খাবি না। এই নাও,
হ্যাঁ, এখন একদম খাবো না। উপরে যাবে না, উপরে ঢুকে যাবো আমি।
এই নাও, এই নাও, এই নাও,
হ্যাঁ,
কি হয়তো বন্ধুদের বলেছিস?
তো বাড়িতে আসার পরে একটু রেস্ট টেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে তোমাদের দাদা দেখো সন্ধেবেলা এখন বেরিয়ে যাচ্ছে, একটু ওকে পায়েস দিয়ে দিচ্ছি, যেহেতু রাত্রে থাকবে না। মানে আসলে কি বলতো, কল্যাণী হাইওয়ে দিয়ে যাবে তো, ওই হাইওয়েটা না রাত্রে না ঠিক ভালো না, মানে আমার ভালো লাগে না। তারপরে বিকেলের দিকে একটু ঝড় বৃষ্টিও হয়েছে, ওই জন্য ওকে পাঠিয়ে দিলাম আর কি। একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, ওর জন্য দেখে পাঠিয়ে দিলাম ওকে তাড়াতাড়ি। তো পায়েসটা নিয়ে চলে গেল। সবাই দেখো টাটা করছে, যে টাটা টাটা। তো তারপরে দেখো এখন ছেলে সব গিফট দিচ্ছে
দে।
Thank you.
পুকলুকে, মানে আমার দাদার ছেলেটাকে।
খোলো খোলো, গিফট আনবক্সিং করো।
আনবক্সিং করতে সময় লাগবে।
সময় লাগবে? গাড়ি না, বন্দুক।
Thank you.
এটা বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও।
ওটা খুলতে পারছি।
এই যে এটা বনুর গিফট। হ্যাঁ।
এই যে এবার কেক কাটিং হবে, এই কেকটা ওর মাসি এনেছে। প্রত্যেকবার ওর মাসি কেক নিয়ে আসে, আর আমি বেলুন দিয়ে চারিপাশটা সাজিয়েছি আর বলছি happy birthday to you, happy birthday to you. তো দেখো কেক কাটা হয়ে গেল। এবার ওরা দুষ্টুমি করছিল, খুব দুষ্টুমি করছিল, কেক মাখানো হচ্ছিল, এই করছিল, খুব দুষ্টুমি করছিল। তো তারপরে লাস্টে আমার মা ওকে খাইয়ে দিল আর আমি ওকে খাইয়ে দিলাম কেকটা। আসলে ওর মা তো থাকে না, মানে ওর মা পরে আসবে আর কি। তো ব্লগটা যদি ভালো লাগে
লাইক শেয়ার কমেন্ট করো, তাহলে ভালো লাগবে, মোটিভেশন হই, মোটিভেশন পাই।